রবিবার এগিয়ে চলো সঙ্গে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রক্তদান শিবির সংঘটিত করা হয়। আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রবিবার All Tripura Hotel and Restaurant Owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মেলার মাঠ এগিয়ে চলো সংঘে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার ও মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। এদিন রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রক্ত এমন এক জিনিস যা একমাত্র মানুষের শরীর থেকেই দান করা সম্ভব। রক্তদান করলে রক্তদাতার শরীরের কোনো ক্ষতি হয় না, বরং লাভ হয়। বিজ্ঞানের অভূতপূর্ব উন্নতি সাধিত হলেও বিজ্ঞান এখনও পর্যন্ত রক্তের বিকল্প কোনো কিছু আবিষ্কার করতে পারেনি। স্বাভাবিক কারণেই রক্তদানের মধ্য দিয়ে রক্তের চাহিদা পূর্ণ করতে হবে। রাজ্যের এক শতাংশ মানুষ রক্তদান করলেই রক্তের চাহিদা পূরণ করা সম্ভব হবে বলে এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
এই রক্তের মাধ্যমে সমস্ত শরীরের যে সেলগুলো আছে, এটা হরমোনই হোক, ভিটামিনই হোক, সেটা যা যা একটা সেল বাঁচতে গেলে অক্সিজেনই হোক, সেখান থেকে আবার নিয়ে আসা, কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসা, যেগুলো বর্জ্য পদার্থ সেগুলো বাইরে ফেলে দেওয়ার যে বিষয় লাংসের মাধ্যমে বা ফেসিসের মাধ্যমে, সব কিন্তু কিন্তু ওই ভেহিকেল যেটা আছে সেটা রক্ত। এবং উপরওয়ালা এমন একটা শরীরের মধ্যে মেকানিজম তৈরি করে দিয়েছে যেটাকে বলে মানে আমাদের সমস্ত সিস্টেম, আমাদের আর্টারি, ভেসেল, লিমফ্যাটিক ড্রেনেজ, এগুলো তার জন্য কিন্তু চ্যানেল দিয়েছে। তো এই রক্তের মাধ্যমে সমস্ত চ্যানেলে সমস্ত শরীরের প্রতি জায়গায় সেই উপাদানগুলো যা যা দরকার বাঁচার জন্য সেগুলো দেয়, আবার যেগুলো ফেলে দেওয়ার যে বিষয় সেই রক্তের মাধ্যমে সেগুলো দেয়। It's a good vehicles.